এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, আজকে শিক্ষক দিবস। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের আজকে জন্মদিন, আর এই জন্মদিনটি শিক্ষক দিবসে পালন হয়ে থাকে ভারতবর্ষে। ছাত্রছাত্রীরা বললেন শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, এবং শিক্ষকগণ বললেন ছাত্রছাত্রীরা আগামী দিনে দেশের ভবিষ্যৎ। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা হাইস্কুলে মহাসাড়ম্বরে শিক্ষক দিবস পালন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের আজ জন্মদিন, আর এই জন্মদিনটি ভারতবর্ষে মহাসাড়ম্বরে শিক্ষক দিবস হিসাবে পালিত হয়ে থাকে। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা হাই স্কুলের ছাত্রছাত্রীরা এবং শিক্ষকগণ সকলে মিলে বিভিন্ন খেলাধুলা, বিভিন্ন রকম অনুষ্ঠান, বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা, সর্বোপরি ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবন সম্পর্কে আলোচনা অনুষ্ঠিত হয়। ভগবানগোলা হাই স্কুলের প্রধান শিক্ষক এবং সমস্ত শিক্ষকগণ এবং ছাত্রছাত্রীরা সমস্ত অনুষ্ঠানগুলো খুব সুন্দরভাবে পরিচালনা করেন। আজকে এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন ভগবানগোলা হাই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ এবং স্কুল ছাত্রছাত্রীরা। এছাড়াও অত্র এলাকার সমস্ত প্রশাসনিক দপ্তরের বিভিন্ন আধিকারিকগণও উপস্থিত ছিলেন। এছাড়াও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। কি বলেছেন স্কুল শিক্ষক এবং শিক্ষিকা এবং ছাত্রছাত্রীগণ, বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভগবানগোলা উচ্চ বিদ্যালয় মডেল স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, যেহেতু তাদের শেষ বর্ষ, এটা আজকে শিক্ষক দিবস, তো আমাদের চিরাচরিত প্রথা অনুযায়ী শিক্ষক দিবস সাড়ম্বরের সঙ্গে পালিত হয়। আমাদের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা পরিচালনা করে, তারা শিক্ষকদেরকে সম্মান জানায় এবং তারা যেভাবে আজকে অনুষ্ঠান করেছে তা খুব ভালো লেগেছে। আমি দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী যারা আমাদের স্কুল থেকে বিদায় নিচ্ছে এবারকে, আমরা সমস্ত শিক্ষক মণ্ডলী তাদের ভবিষ্যতে শুভকামনা করি, তাদের সার্বিক মঙ্গল কামনা করি। এবং আরও ভালো লাগলো যে আমাদের ভগবানগোলায় যে এসবিআই ব্যাংক রয়েছে সাহেবনগর ব্রাঞ্চ, তার ম্যানেজার শ্রী দেবাশিস দাস দে, তিনি তার টিম নিয়ে এসেছিলেন এবং আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদেরকে তিনি সম্মানিত করলেন, সংবর্ধনা জানালেন। আমাদের এই শিক্ষক দিবসের প্রত্যয় শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে সম্পর্ক মজবুত করা এবং কিভাবে আমাদের ভগবানগোলা মডেল স্কুলকে আগামী দিনে শিক্ষার সার্বিক ক্ষেত্রে কিভাবে উন্নতি করা যায় এই নিয়ে আমাদের সকলের দৃঢ় পরিকল্পনা রয়েছে। এলাকাবাসীর সহযোগিতায়, এমইসির সহযোগিতায় এবং অভিভাবকদের সহযোগিতায় আমরা আগামী দিনে এই শিক্ষক দিবসের সফর আমরা স্কুলের সার্বিক মান উন্নতি করব, এ আশা করছি।
কি কি কর্মসূচি নেওয়া হয়েছে আজকের এই অনুষ্ঠান উপলক্ষে?
আজকের অনুষ্ঠানে যেমন শিক্ষক দিবসের যে সম্বন্ধে বক্তৃতা হলো এবং বরণ পর্ব হলো এবং খেলাধুলা রয়েছে। এখন আমাদের দ্বাদশ শ্রেণীর ছাত্ররা একদিকে নামবে আর একদিকে আমাদের শিক্ষক মণ্ডলী একটা ফুটবল প্রতিযোগিতা ম্যাচ, প্রীতি ম্যাচ হবে, সেটার মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান শেষ হবে।
কি বার্তা দেবেন শিক্ষক দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের?
বার্তা দেব এটাই যে বর্তমান সময়ে শিক্ষক আর শিক্ষার্থীর সম্পর্ক একটু দূরে চলে গেছে। আমরা এই দিনটাকে সামনে রেখে শিক্ষক এবং শিক্ষার্থীর মাঝে আরও যত মেলবন্ধন হয়, পারস্পরিক বোঝাপড়া হয়, একে অপরের সঙ্গে যেন স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা যেন সম্পর্কে গড়ে ওঠে, শিক্ষার ক্ষেত্রে নয়া দিগন্ত যেন খোলে, এটাই আমাদের প্রয়াস।
আপনার নাম এবং পরিচয়?
আমি মোহাম্মদ নাজমুল হক, এই বিদ্যালয়ের ভগবানগোলা হাই স্কুলের আমি হেডমাস্টার অফিসিয়েটিং।
আজকে আমাদের স্কুলে শিক্ষক দিবস পালিত করা হচ্ছে।
প্রতি বছর হয়, কেমন লাগে শিক্ষক দিবসে?
হ্যাঁ, প্রতি বছর। খুব ভালো লাগে।
কি নাম তোমার?
বালক সরকার, PWD rail colony, ক্লাস 12।
কোথায় বাড়ি? কোন ক্লাস? আজকে কি হচ্ছে হাই স্কুলে? প্রতি বছর হয়, কেমন লাগে তোমাদের? কি নাম তোমার? কোন ক্লাস? স্কুলে?
আজকে আমাদের স্কুলে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উদযাপন হচ্ছে। আপনারা দেখছেন ভগবানগোলা উচ্চ বিদ্যালয় মডেল স্কুলের আজকে যে আমাদের প্রধান শিক্ষক মুফতি মোহাম্মদ নাজমুল হক মহাসাহেবের যে সহযোগিতা এবং আমাদের দ্বাদশ শ্রেণীর ছাত্রদের এখন সংযুক্ত যে সহযোগিতা, তার মধ্যে দিয়ে আজকে আমরা আমাদের এই অনুষ্ঠান পরিচালনা করছি এবং সেই সাথে আমাদেরকে সহযোগিতা করছেন আমাদের সকল শিক্ষক শিক্ষিকা, তাদের অনেক অনেক ধন্যবাদ। এবং আজকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে যতজন এসছে এবং যতজন দেখছে তাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা এবং শিক্ষক দিবস উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনারা দেখছেন ভগবানগোলা উচ্চ বিদ্যালয়। আমাদের এই উচ্চ বিদ্যালয়ের অনেক ঐতিহ্য আছে। আমাদের এই উচ্চ বিদ্যালয়ের পথ চলা শুরু হয় 1931 খ্রিস্টাব্দে মনীন্দ্রনাথ সাহার নেতৃত্বে। মনীন্দ্রনাথ সাহা এবং আরও বিশিষ্টজন ছিলেন এর পেছনে এবং তাদের উদ্যোগে ভগবানগোলা উচ্চ বিদ্যালয় গঠিত হয় এবং সেই মতো এখানে পঠন পাঠন শুরু হয়। ধীরে ধীরে আমাদের বিদ্যালয় অনেক পথ পেরিয়ে 1949-এ আমরা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে অনুমোদন পাই এবং আমাদের যে বিদ্যালয় তা সম্পূর্ণভাবে সরকারি অনুমোদন প্রাপ্ত হয়। এবং বর্তমানে আমাদের বিদ্যালয় শুধু হাই স্কুল না, আমরা মডেল স্কুলেরও লাইসেন্স পেয়েছি এবং আমাদের স্কুলের বর্তমান ভগবানগোলা উচ্চ বিদ্যালয় মডেল স্কুল।
তোমার নাম এবং পরিচয়?
আমার নাম রেহান শেখ, শ্রেণী দ্বাদশ শ্রেণীর ছাত্র, 102 রোল নম্বর, দাঁড়াটান্দি, ভগবানগোলা দাঁড়াটান্দি।
কোন ক্লাসের স্টুডেন্ট? কোথায় বাড়ি?
কি ভালো লাগছে তোমাদেরকে? প্রতি বছর হয়? আচ্ছা, আজকের এই শিক্ষক দিবস উপলক্ষে কি কোনো খেলাধুলার কর্মসূচি গ্রহণ করা হয়েছে? আচ্ছা, কি নাম তোমার? কোথায় বাড়ি? কোন স্কুল? কি হাই স্কুল, নাম কি? কি হচ্ছে আজকে এখানে? কেমন লাগছে তোমাদের? কি নাম তোমার? প্রতি বছর হয় শিক্ষক দিবস পালন?
আমাদের ভগবানগোলা হাই স্কুলে শিক্ষক দিবস পালন হচ্ছে।
কেমন লাগছে তোমাদেরকে?
আমাদের খুব ভালো লাগছে, আরও আনন্দিত হব আমরা, আরো আনন্দিত হওয়ার উপভোগ করতে চাই, আরও আমাদের আনন্দ হবে, এটাই আমরা কামনা করি।
কি নাম তোমার?
আমার নাম রোশন আক্তার, বেলিয়াসিংহ ভগবান।
কোথায় বাড়ি? কি কি কর্মসূচি চলছে আপনাদের স্কুলে?
আজকে আমাদের শিক্ষক দিবস পালন, তার সঙ্গে থাকছে ক্লাস 12-এর ছেলেদের সঙ্গে শিক্ষকদের একটা সম্প্রীতিপূর্ণ ফুটবল ম্যাচের আয়োজন।
কি কি কর্মসূচি নেওয়া হয়েছে আপনাদের এই শিক্ষক দিবস উপলক্ষে? শিক্ষক দিবস উপলক্ষে কি কি কর্মসূচি নেওয়া হয়েছে?
আমাদের আজকে প্রধানত ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষকদের সম্পর্ক যাতে সুদৃঢ় হয় সেই জন্য প্রয়োজনীয় অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের তারা নিচু ক্লাসের ছাত্রছাত্রীদের ক্লাস নেওয়ার ব্যবস্থা প্রথম পিরিয়ডে করা হয়েছিল।
কি বার্তা দেবেন শিক্ষক দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের?
আজকে আমি স্পেশালি বলবো যে আমাদের সমাজ যে প্রভূত অবক্ষয়ের মধ্য দিয়ে যাচ্ছে, এই অবক্ষয় থেকে আমাদের সমাজকে তুলে আনতে পারে আমাদের এই শিক্ষক এবং আমাদের ভবিষ্যৎ আমাদের এই ছাত্রছাত্রীরাই। তার জন্য আমাদের ছাত্রছাত্রীদের সামাজিকভাবে অনেকটা অগ্রসর হতে এবং প্রচুর ভূমিকা তাদেরকে আগামী দিনে আমাদের সমাজকে তুলে ধরার জন্য, সামাজিক উন্নতির জন্য দায়ভার ওদেরকে গ্রহণ করতে হবে। তার জন্য তাদের যে সামাজিক জ্ঞান, সামাজিক সৌহার্দ্যর ভূমিকা তাদেরকে উন্নতভাবে আগামী দিনে নিতে হবে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সুব্রত ঘোষ।